শুভ সকাল, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। সকালবেলা এখন নাস্তা বানায় নিলাম, নিধির বাবা নাস্তা খেয়ে চলে গেছে। এখন আমরা তিন মা মেয়ে মিলে বসে একসাথে নাস্তা করছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানালাম, এখন দুপুরে রান্নার প্রস্তুতি করতে। এখানে আমি তেলাপিয়া মাছ রান্না করব। আজকে আমার বড় মেয়ে নেহা আবদার করছে তেলাপিয়া মাছ দিয়ে সে ফুলকপির তরকারি খাবে। আর এই যে আপনাদের ভাইয়াকে বলেছিলাম তেলাপিয়া মাছ আনতে, সে দেখেন কত ছোট ছোট তেলাপিয়া মাছ, এই যে ভাজতে যে ভেঙে গেছে। মানে ওরে বলি একটা, ও করে আরেকটা। আর এই যে এখানে ফুলকপি কুইটা নিছি, ভালো করে ধুয়ে নিছি পরিষ্কার করে। আর রান্না করতে করতে পানি চলে গেছে। এই যে এখন আবার একটু মনে পানি ছাড়ছে, পানিটাই থাক না, কই যে নাই পানি, দেখছেন পানি নাই, পানি থাকে না কলে। যাই হোক, আর এই যে এখানে পালং শাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। আর ভাতটা অলরেডি আমি রান্না করে ফেলছি, কারণ আরেকটু পরই আমার গ্যাস থাকবে না চুলায়, এর জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। তো রান্নাটা সেরে ফেলি। এখানে আমি আমার মশলাগুলো দিব।
নেহা আমাকে বলছিল যে আম্মু ফুলকপি দিয়ে মাছ দিয়ে একটু তরকারি রান্না করো তো। তা আমি আবার নিধির বাবাকে সকালবেলা বাজারে পাঠাইলাম, বললাম যে নিধির বাবাকে বললাম যে ফ্রিজে মাছ নেই, তুমি একটু তেলাপিয়া মাছ নিয়ে এসো। তো ওকে আবার বলার পরে ও তেলাপিয়া মাছ নিয়ে আসছে ছোট ছোট। তা আমি আবার ওর সাথে রাগারাগি করলাম যে তুমি ছোট মাছ কেন নিয়ে আসছো? ও আবার বললো যে টাটকা বলতে এই ছোটোগুলাই ছিল, বড়গুলা মরা মরা ছিল, এই জন্য আমি আনি নাই। যাই হোক, এখন এনে ফেলছে, এখন তো আর কিছু করার নাই। আমি এখন এখানে ফুলকপি, কাঁচা টমেটো, আলু দিয়ে এই তরকারিটা রান্না করতেছি। আমার মা এইভাবে কাঁচা টমেটো দিয়ে তরকারি রান্না করতো, এত মজা লাগতো। আমার মা কিন্তু শীত আসলে কিন্তু ডাল রান্না করতো কি দিয়ে জানেন? ডাল রান্না করতো পাকা টমেটো দিয়ে। ডালের ভিতরে কিন্তু কোনো ডালই দিত না। মনে হয় কি এক কেজি ডাল রে সরি এক কেজি টমেটো রে সিদ্ধ করে ডালগুটি দিয়ে ঘুটে তারপরে সেটা রসুন দিয়ে আলু দিয়ে বাগার দিয়ে খেতাম আমরা, এত মজা লাগতো। মাঝে মধ্যে একটু আবার তেঁতুল দিত, খুব মজা লাগতো। আর এই যে এখানে বলতে বলতে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। এই তরকারিটা কিন্তু অনেক মজা লাগে। শীতকালে সবজি আমার খুব পছন্দ। শীতকালে সব রকম সবজি পাওয়া যায়, খেতে কিন্তু অনেক ভালোই লাগে। আর এখানে নিধির বাবা আবার পালং শাক আনছিল, ফ্রিজে অল্প একটু চিংড়ি মাছ ছিল, সেটা আমি আবার বের করে নিলাম। পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর পালং শাকটা আমরা ঘরে সবাই কম বেশি পছন্দ করি। আর এই যে এখানে টেবিলে না আদা রসুন ব্লেন্ড করতে যায় পুরা দেওয়াল, পুরা ডাইনিং টেবিল ছিটে নষ্ট হয়ে গেছে। আসলে তাড়াহুড়ো করে রান্না করতে গেলে এই হয়। আর আমার বাসায় যেহেতু গ্যাস থাকে না, এই জন্য আমি সকাল সকাল রান্না করারই চেষ্টা করি। আর এই যে দেখছেন আমার সিংয়ের এই অবস্থা, এগুলো আমার সব পরিষ্কার করে নিতে হবে। আর টেবিলে এটা দেখে তো আমার মাথা পুরাই নষ্ট যে আমি এটা কিভাবে গুছাবো। রান্নার পাশাপাশি আমি সব ঘর গুছাই নিব। আর সকালবেলা বড় মেয়ে ভার্সিটিতে চলে গেছে, তো ও আবার বারোটা সাড়ে বারোটা হবে আসতে আসতে। এখানে আমি আবার টেবিলটা ভালো করে মুছে নিলাম। এখানে দুধ, চিনি, কফি, এটা কফি মেকার, আমার মামা যখন আসে তখন এটা দিয়ে কফি বানিয়ে খায়, এর জন্য এটা আবার আমি সুন্দর করে গুছায় রাখলাম। আর ঘরটা ভালো করে এখন পরিষ্কার করে নিব, কারণ আমরা গতকালকে গিয়েছিলাম আমার ননাসের বাসায়। ঘরে এসে কাপড় চোপড় খুলে এসে ঠিক সেমনি পড়ে আছে, সেগুলো আবার ভালো করে গুছায় নিব। আমার ভিডিও কিন্তু আপনারা অনেকেই দেখেন, লাইক দেন না কেন বলেন? লাইক দিবেন, লাইক দিলে হয় কি জানেন, আমার এই ভিডিওটা অন্যদের দেখার সুযোগ করে দিবেন আপনারা। আর আমার অনেক নিজস্ব মানুষ, অনেক কি সবাই দেখে, কেউই লাইক দেয় না। যাই হোক, ওদের কথা বলে লাভ নাই। এখানে আবার নিধির বাবার ব্যবসার স্টিকার বানায় আনছিল, সেগুলো আবার আমি গুছায় রাখতেছিলাম। কারণ এগুলা গুছায় রাখলাম কারণ বাচ্চারা আসে বাসায়, এগুলা নষ্ট করে ফেলে নিধির বাবা আমার সাথে আবার রাগারাগি করে, কারণ এগুলা ওর দরকারি জিনিস। এগুলা এর জন্য ভাবলাম যে সুন্দর করে গুছায় রাখি আর এই ঘরটা ভালো করে গুছায় ফেলি। আর ওই রুমে ছোটো মেয়ে টিভি দেখতেছে, আর বড় মেয়ে তো ভার্সিটিতে গেছে, এজন্য ঘরটা ভালো করে এখন পরিষ্কার করে নিচ্ছি। ও আসলে সবাই মিলে একসাথে ভাত খাবো। আর সকালে তো একসাথেই নাস্তা করলাম সবাই মিলে। আর এই যে দেখেন টেবিলটা কিন্তু অনেক নোংরা হয়ে গেছে, মানে ধুলা এসে পুরা টেবিল একদম ধুলা পড়ে গেছে, সেগুলো আবার ভালো করে পরিষ্কার করে নিব। আর এতদিন না আপনাদের সাথে রেগুলার ভিডিও দিতে পারি নাই, কারণ মামা আসছে, মামার সাথে গল্প করি, সময়টা না অটোমেটিক চলে যায়। মামা তো প্রতিদিন বাসায় আসে না, তারপরও যখন আসে তখন আমরা সবাই মিলে গল্প করি, খুবই ভালো লাগে। আর নিজস্ব মানুষকে কেউ যদি আসে তখন না আরও ভালো লাগে, মন খুলে গল্প করা যায়। গল্প করতে করতে না কখন সময় শেষ হয়ে যায় আসলে মনেই পড়ে না। যাই হোক, এখানে আমি আবার ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আসলে ঘর না আপনার নিজের কাছে, কুড়ের ঘরও যদি আপনি সুন্দর করে গুছায় রাখেন তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে আর ভালো লাগবে। এই ঘরটা দেখেন, আমি যখন আসছি, এই যে দেখেন গেট দেখলে আপনারা বুঝবেন যে মানে ঘরের কি অবস্থা হতে পারে। আমি যখন আসছি তখন কিন্তু এই ঘরের অবস্থা খুবই খারাপ ছিল। নিধির বাবা আমি মিলে এই ঘরটা অনেক কষ্ট করে পরিষ্কার করার চেষ্টা করছি। এখন কিন্তু একটু ভালো লাগে দেখতে।
আর আমি এখনও কিন্তু জানলায় আমি পর্দা লাগাইতে পারি নাই, কারণ ওই যে পর্দায় কোনো হ্যান্ডেল নাই। আর আমি বাজারে যাব যাব করে সময় পাচ্ছি না, কারণ এই কদিন তো আমি অনেক ব্যস্ত। আর রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখেন এখন হইল বিকাল, বিকালে কিন্তু টেবিল আবারও নোংরা হয়ে গেছে খাওয়া দাওয়ার পরে এই অবস্থা। এখানে আবার নিধির বাবা পানি ফল আনছিল, কে কে চিনেন বলেন তো? এই পানি ফল কিন্তু ছোটোকালে আমি অনেক খেতাম, এখন না আর আগের মতো ভালো লাগে না, কেন জানি মজাই লাগে না। মেয়েরা তো এইসব ফল চিনেই না, এই জন্য নিধির বাবাকে বলি মাঝে মধ্যে এইসব ফল এনে মেয়েদের দেখাবা আর খাওয়াবো, কারণ এগুলা দেখারও দরকার আছে। আমরা যেহেতু ছোটোকালে এগুলা খাইছি, ওরা কিন্তু এগুলা চিনেও না। তো বিকালে আনার পরে আমি আবার ওদেরকে ছিলে দিলাম, ওরা কয়েকটা খেয়ে বললো আম্মু আর খাবো না, আর বাকিটা আবার ফ্রিজে রেখে দিলাম। আর এখন সন্ধ্যার পরে আবার তরকারিগুলা গরম করে নিচ্ছি, কারণ সেই সকালে রান্না করছি আর এখন তো নষ্ট হয়ে যাবে, যেহেতু আমার বাসায় গ্যাস থাকে না, এই জন্য সকালবেলায় রান্না করে ফেলি। আর সকালে রান্না করার সময় সেই ধনেপাতাটা এখানে রেখে দিয়েছিলাম, সেইটা আবার ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ সবজিগুলো যদি ফ্রিজে রাখা না হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই যে দেখেন আমি এখন সব গরম করব, আর বাচ্চাদেরও বিকালবেলা কি নাস্তা দিব সেটাই আবার চিন্তা করতেছিলাম। এখন ভাবলাম যে বাচ্চাদের ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিব, কারণ ওরা বাসার নাস্তাটাই বেশি পছন্দ করে। এখানে দেখেন এখন কত গ্যাস, তাই না? আর সকালে কিন্তু গ্যাসটা অনেক কমে যায়। আর গ্যাস কমে যায় ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি আস্তে আস্তে রান্না করলাম, কিন্তু পানি যখন না থাকে তখন কিন্তু অনেক খারাপ লাগে। আপনি যেই কোনো একটা কাজ করতে যাবেন, পানি কিন্তু আপনার লাগবে।